আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে অবশ্যই পাত্রকে প্রতিষ্ঠিত পেশাজীবী হতে হবে। প্রবাসী প্রস্তাবগুলোতে অগ্রাধিকার দেয়া হবে। আমাদের পাত্রীর বয়স 24 বছর, উচ্চতা 4 ফুট 7 ইঞ্চি, বর্তমানে কুমিল্লায় তার পরিবারের সাথেই অবস্থান করছেন। আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরের অবিবাহিতা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয়টি সেরে নিচ্ছি। পাত্রীর নাম মুক্তা ইসলাম। তার আইডি নাম্বারটি হচ্ছে 120162, 120162। আমাদের পাত্রীর বয়স 24 বছর, উচ্চতা 4 ফুট 7 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি ইসলামিক অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। পাত্রীর পরিবারে একটি ভাই এবং একটি বোন রয়েছে। পাত্রী বর্তমানে কুমিল্লায় তার পরিবারের সাথেই অবস্থান করছেন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন বিয়ের, তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। চলুন এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই দেশে অথবা প্রবাসে সেটেল হতে হবে। পাত্রের বয়স হতে হবে 24 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে, মুসলিম পরিবারের হতে হবে পাত্রকে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে অবশ্যই পাত্রকে প্রতিষ্ঠিত পেশাজীবী হতে হবে। প্রবাসী প্রস্তাবগুলোতে অগ্রাধিকার দেয়া হবে। তাই আর দেরি না করে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করুন। অথবা আপনারা যারা আইফোন ইউজ করেন তারাও কিন্তু আমাদের matrimonial অ্যাপসটি অ্যাপেল স্টোর থেকে ইনস্টল করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করবেন, রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। আমাদের পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে। এছাড়া আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের জন্য। এবং সাথে সাথে আমাদের আজকের এই অবিবাহিত পাত্রীর জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।